Hello everyone, welcome back to my channel Koyel's lifestyle. আজকে রোববার, তো সবাই মিলে প্ল্যান হয়েছে, আমার মা বাবা আমি বিজয় মিলে প্ল্যান হয়েছে যে বোয়ালদারে জগন্নাথ দেবের মন্দিরে যাব। তো আমরা উঠে পড়েছি টোটোতে। এই যে বাবা আর মাও রয়েছে, বিজয়ও রয়েছে। সবাই মিলে এরকম মনোরম একটি বিকেলে টোটো করে যাওয়ার মজাই আলাদা। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি, দেখতে থাকো। এই যে আমরা পৌঁছে গেছি বোয়ালদারে জগন্নাথ মন্দিরে। এই দেখো, প্রথমে বাবা, মা, বিজয় সবাই মিলে খুব গল্প করতে করতে পৌঁছে গেছি আমরা। মন্দিরের উপরে উঠলে এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে মন জুড়ে যাচ্ছিল। সত্যি বলতে এরকম মানে গরমের ওয়েদারে ওখানে গিয়ে একটু দাঁড়ালে এত সুন্দর হাওয়া পাওয়া যায় যে মনটা জুড়িয়ে যায়। ওই জন্যই আমি সেদিন বলেছিলাম রোববারে যে চলো ওখান থেকে ঘুরে আসা যাক। বলছি দূরে আরও মন্দির রয়েছে, ওগুলো আমি দেখাচ্ছিলাম। মেন মন্দির যে জগন্নাথের মন্দির, সেই গেট এখনও খোলেনি, তো ওই জন্য আমরা অপেক্ষা করছিলাম যে কখন তালা খুলবে। এই দেখো কাকু চলে এসেছে গেটের তালা খোলার জন্য, তো আমরা তাই অপেক্ষায় দাঁড়িয়ে আছি।
এই যে খুলে দিয়েছে মেন গেট, এবার আমরা দর্শন করে নিলাম প্রভু জগন্নাথ দেব এবং বলরাম ও সুভদ্রা। খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এবং ডান সাইডে রয়েছে গোপাল, তার খাটও রয়েছে, খুব সুন্দরভাবে সব সাজানো। মন্দির খুললেও পুরোহিত যেহেতু আসেনি, তাই আমরা এখন পুজো দিতে পারছি না। তো সেই জন্য আমি বললাম যে আর আশেপাশে একটু ঘুরে ফটো সেশন করে আসি আর কি, এটাই যা হয় আর কি। এখানে বসে থাকতে এত ভালো লাগছিল, এত হাওয়া লাগছিল যে মানে উঠতে মনেই চাইছিল না, মনে হচ্ছিল আরও বসে থাকি। এই যে একটু রিলস বানাচ্ছিলাম আমি, আর হেল্প করছিল আমার বর, যাকে সবসময় তোমরা ভিডিওতে কোনো সময় দেখতে পাও না, যে ব্যাক ক্যামেরায় থাকতেই পছন্দ করে। তো তাই আর কি একটু ইয়ে করছিলাম। এরপর আমরা চলে গেলাম মন্দিরের পেছনে। এখানে খুব সুন্দর সুন্দর গাছ লাগানো ছিল ফুলের, তারপরে আরও রজনীগন্ধা, তারপরে এই যে নয়নতারা, সব সুন্দর গাছ লাগানো ছিল। এই দেখো কত সুন্দর রজনীগন্ধা ফুটেছে। আর এখানে তুলসী গাছের তো অন্ত নেই, মানে এত তুলসী গাছ দেখেও মন শান্তি হয়ে যাচ্ছিল, এত সুন্দর তুলসী গাছগুলো।
আর চারপাশে পেছন দিকে সব ধানের জমি, তাই আমি আর বিজয় ঘুরে ফিরে দেখে নিচ্ছিলাম চারপাশটা, খুব সুন্দর লাগছিল। গ্রাম্য পরিবেশে এরকম ঘুরতে খুব ভালো লাগে। এই যে কি সুন্দর ফুল ফুটে রয়েছে। তারপর ওই যে পেছন দিক দিয়ে চলে আসলাম। এই দেখো কত সুন্দর সুন্দর আম ধরেছে, ছোট্ট একটু গাছ তাও কত আম ধরেছে দেখো। তাই আমি দেখাচ্ছিলাম যে দেখো দেখো কত আম। তারপর বিজয়ও একটু ক্যাত মেরে একটু দেখাচ্ছিল। তারপর আমরা চলে এসেছি পাশের ওই যে ছোটো ছোটো মন্দিরগুলো দেখা যাচ্ছিলো, যে দূর থেকে দেখাচ্ছিলাম তখন হাত দিয়ে, তো সেখানেই চলে আসলাম, দেখি এখানে কি ঠাকুর রয়েছে, তো সেই জন্যই আসলাম। এই দেখো মন্দিরের দরজা বন্ধই ছিল, তো ঠাকুরমশাই বলল যে বিজয়কে তুমি খুলে দাও, খুলে দিয়ে দেখে খোলাই থাক দরজা। তো সেটা শুনে তো আমাদের ভালোই লাগলো যে একদিনের জন্য হলেও ভগবানের দরজা খোলার অনুমতি পেয়েছি, এটাই তো অনেক সৌভাগ্যের ব্যাপার। এই যে এখানে ছিল রাধাকৃষ্ণের মূর্তি, সত্যি মূর্তিগুলো এত সুন্দর যে দেখে মন জুড়িয়ে যাচ্ছিল। তারপর আমরা চলে এসেছি এই পাশের মন্দিরগুলোতে। এবার এখানে উঠি, এখানে দেখা যাক, এখানে ভগবানের দর্শন করি। দুজনে উঠে চলেছি মন্দিরের দিকে।
প্রথমেই রয়েছে মহাদেবের মন্দির, মহাদেবের মূর্তি। তারপর এই যে দূরের মন্দিরগুলো, মানে সব ওগুলো নিয়ে আলোচনা করছিলাম। তারপর শেষে দরজাটা বললাম আমিও খুলি, একটু আমারও সৌভাগ্য হোক। তো বিজয় বললো ঠিক আছে খোল। তো এই যে প্রণাম করে নিচ্ছি মাকে। তারপর এই যে নেমে যাচ্ছি, এবার ফেরার পালা, কারণ ওদিক থেকে মা বাবা আবার তাড়া দিচ্ছিল, কারণ সন্ধে হয়ে আসছে, মা বাবারও একটু কাজ আছে বাড়িতে। তো ওই জন্য গন্তব্যের উদ্দেশ্যে কেবল নামা শুরু করলাম। এই দেখো গোটা মন্দিরটাই, যে সামনে রথ, এখানে রথের দিন প্রচুর প্রচুর ভিড় হয়, খুব সুন্দর মানে রথযাত্রা হয় এখানে। তো একবার ইচ্ছা আছে রথের দিন আসার, কোনোবারই আসা হয়নি আমার, তো ওই জন্য আর কি। ওই মা বাবাও রেডি হচ্ছে যাওয়ার জন্য। এখানে দাঁড়াবো মোড়ের মাথায়, এই যে বসে আছি আমরা টোটো বা অটোর জন্য। এখানে টোটো অটো পাওয়া একটু সমস্যা, রিজার্ভ করে আসলে অসুবিধা হয় না।